আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তহ সমান দর্শক বিএনপির সঙ্গে বর্তমান সরকারের সমস্যা কী মানে ডক্টর মহন্তিনুস সরকারের সমস্যা কী আর ক্যান্টনমেন্টের সঙ্গে বা উত্তরপাড়ার সঙ্গে বিএনপির সমস্যা কী বাজারে অনেক গুজব রয়েছে অনেক কথা রয়েছে এবং দুটোই খুব সেন্সিটিভ বিষয় সকল বিষয় নিয়ে কথাবার্তা না বললে আগামীতে বিএনপির জন্য ক্ষমতায় আসা এবং ক্ষমতায় টিকে থাকা খুবই কঠিন একটা বিষয় হবে আর এই বিষয়গুলো এতটা গুরুত্বপূর্ণ এবং এতটা স্পর্শকাতর যাদের বিএনপির মনোনয়ন দরকার আছে বিএনপির কোনো পদপদবীর দরকার আছে এবং যারা বিএনপিকে ভয় পায় বিএনপির কাছ থেকে কোনো স্বার্থ আশা করে তারা মরে গেল কখনো এই ধরনের কথাবার্তা বলবে না যে কথাগুলো আলোচনা করা উচিত দ্বিতীয়ত এই বিষয়গুলো মূল্যায়ন করার জন্য আপনার অ্যান্টেনা থাকতে হবে মানে আপনার কাছে তথ্য থাকতে হবে উপাত্ত থাকতে হবে এবং সেই বিষয়গুলো আবার কুকিং করে মানে মূল্যায়ন করে সেগুলো বিএনপির নিকট বুঝিয়ে বলতে হবে যে সমস্যাগুলো এখানে আছে এখন বিএনপি যে সকল দল দাস রয়েছে কৃতদাস রয়েছে প্রথমত এই সমস্যাগুলো তাদের মাথায় আসবেই না এর কারণ হলো তারা তো মানে তারেক রহমান সাহেব জিয়া রহমান সাহেব বেগম খালেদা জিয়া বিএনপি নামক দল বিএনপির যারা শীর্ষ নেতা প্রথমত তাদের কথা শুনলে তাদের দিকে তাকালে তাদের মস্তিষ্কের সমস্ত প্রক্ষালন যন্ত্র স্টপ হয়ে যায় এখন সেটা কোনো বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হন বা আপনার আমার চাইতে এক হাজার গুণ জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি হন সমস্যাটা হলো তার চিন্তার যে মেশিনটা রয়েছে হৃদয়ের মধ্যে যে একটা মেশিন রয়েছে তিনটা জিনিস দিয়ে মানুষ একটা বিষয় মূল্যায়ন করতে পারে প্রথমত হলো তার তথ্য লাগবে প্রচুর ডাটা লাগবে আর সেই ডাটাগুলো সে মস্তিষ্কে ঢুকাবে মস্তিষ্কে তার যে পাওয়ার রয়েছে সেই পাওয়ার অনুযায়ী সেটা প্রসেস হবে মস্তিষ্কের মধ্যে প্রসেস হওয়ার পরে ওখান থেকে একটা যে জিস তৈরি হবে আপনি ধরুন আপনি গম ঢুকালেন সেগুলো আটা হয়ে গেল তো তথ্যগুলো আপনি মস্তিষ্কে ঢুকালেন তথ্য থাকতে হবে তো সেইটা নতুন একটা জিনিস একটা মণ্ড তৈরি করলো রুটি বানানোর জন্য এরপরে সেটাকে আপনি কী আকার দেবেন আকৃতি দেবেন এই জন্য আপনার হৃদয় রুচি অভিরুচি সাহস শক্তি এই জিনিসগুলো থাকতে হবে তারপর আপনার যে পাঁচটা ইন্দ্রিয় রয়েছে সেই পাঁচটা ইন্দ্রিয়ের অনুভূতি তৈরি করে আপনি একটা জিনিস উপস্থাপন করবেন যেটাকে বলা হয় দার্শনিক তত্ত্ব এই দার্শনিক তত্ত্ব হলো রাজনীতির জন্য সবকিছুর কিছুর জন্য সবচেয়ে মূল্যবান আপনি দেখেন রাজনীতি শুরু হয়েছে পাঁচ হাজার বছর এর মধ্যে কত উপন্যাস আছে কত কাহিনী আছে কারবালার কাহিনী নিয়ে বিশাল সিন্ধু আছে মহাভারত আছে রামায়ণ আছে ইলিয়াট আছে অডিসি আছে এরকম অনেক কিছু আছে তাই না মহাশাসন আছে কায়কোবাদের কিন্তু এগুলো তো রাজনৈতিক দর্শন নয় রাজনৈতিক দর্শন কোথায় আছে রাজনৈতিক দর্শন আছে চাণক্যের অর্থশাস্ত্রে এখন পর্যন্ত সেই চাণক্যের অর্থশাস্ত্রে বিকল্প তৈরি করা যায়নি এ কারণ হল রাজনীতিকে তিনি দর্শনের জায়গায় নিয়ে এসেছিলেন আচ্ছা এরপরে কোন বইতে আছে এর মধ্যে আছে আকবর নামাতে আইনি আকবরীতে এ দুটো বইয়ের রচয়িতা সেই সম্রাট আকবরের অন্যতম মন্ত্রী দার্শনিক আবুল ফজলের দার্শনিকতা কোথায় আছে সেটা আছে সেই সানঝুর আর্ট অফ ওয়ারে দার্শনিকতা কোথায় আছে কোড অফ নেপোলিয়ন সম্রাট নেপোলিয়ন যেটা লিখেছিলেন দ্য কোড অফ নেপোলিয়ান দার্শনিকতা কোথায় আছে দার্শনিকতা আছে ইবনে খালদুনের আল মুকাদ্দে মুকাদ্দিমা এই বইতে আচ্ছা তো দার্শনিকতা কোথায় আছে দ্য স্পিস অফ সেনেকা সেনেকার বইতে জার্মান দার্শনিক নয় এটা হলো রোমান সম্রাট নিরো সেই নিরোর যে টিচার ছিলেন সেই টিচারের বইতে দার্শনিকতা কোথায় আছে থিঙ্কিং অফ মার্কাস অর্লিয়াস রোমান সম্রাট মার্কাস অর্লিয়াস তাহলে দেখুন যাবৎকালে পৃথিবীর পাঁচ হাজার বছর ইতিহাসে কত রাজা কত মহারাজা আছে কিন্তু রাজনীতিকে দর্শন হিসেবে আখ্যা দিয়ে যে পুস্তকগুলো রচনা হয়েছে তার সংখ্যা দশ থেকে বারোটার বেশি নয় এবং সবগুলোই হলো মাস্টারপিস এখন আপনি হেগেলের নাম শুনেছেন অনেক দার্শনিকের নাম শুনেছেন হাজার হাজার দর্শন শাস্ত্রের বই আছে তো এই সকল দর্শন শাস্ত্রের বইয়ের বাইরে হাজার হাজার গল্প সাহিত্য উপন্যাস রয়েছে কিন্তু রাজনীতিতে যে মাস্টারপিস যে বইগুলো সেগুলো দ্য প্রিন্স ম্যাকে ভ্যালির প্রিন্স বলেন কিংবা চাণক্যের অর্থশাস্ত্র বলেন এইগুলোর ধারের কাছে কোনো জ্ঞানের বই পৃথিবীতে নেই তো বিএনপির জন্য আওয়ামী লীগের জন্য বা ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার হল ম্যাকে ভ্যালির প্রিন্স বোঝা পড়া এবং এটি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া চাণক্যের অর্থশাস্ত্র পড়া আলমোকাদ্দা পড়া এবং সে অনুযায়ী তাদেরকে সিদ্ধান্ত নেওয়া আর একটা বই আছে সেটা হলো রোড টু মক্কা এটা দর্শন নয় ইতিহাস এবং দর্শনের মাঝামাঝি একটা জায়গা যেখান থেকে অনেক সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে আবুল আসাদের লেখা রোড টু মক্কা আরও একটা বই আছে সেটা দর্শন নয় ইতিহাসের বই সেটা হলো দ্য হিস্ট্রিয়া হিরোডাটাসের লেখা বই আরও আছে সোলনের দ্য ফার্স্ট কনস্টিটিউশন ইন দ্য ওয়ার্ল্ড তো সোলন যেটা রচনা করেছিলেন তো এই জিনিসগুলো যদি যে রাজদরবারের চর্চা হয় ওই রাজদরবার দুশো বছর তিনশো বছর পাঁচশো বছর যাকে বলা হয় টিকে যায় আপনি চিন্তা করেন যে সুলতান সুলেমানের রাজদরবার সেখানে ম্যাকিভেলি প্রিন্স প্রতিনিয়ত সেখানে অনুশীলন হতো পর্যালোচনা হতো এবং প্রতিদিন এটা নিয়ে তর্ক বিতর্ক হতো সুলতান সুলেমানের রটম্যান আপনি চিন্তা করেন এই যে সোলোন সোলনের যে ফার্স্ট কনস্টিটিউশন কিংবা ধরুন সেই প্লেটোর বই দ্য রাইটিংস অফ সক্রেটিস দ্য স্পিচ অফ সক্রেটিস এইগুলো নিয়ে বাদশা আর রশিদ খলিফাল মামুন তাদের যে বাইতুল হিকমা সেই তাদের একটা সেই যে বাইতুল হিকমা ছিল সেই বাইতুল হিকমা মানে লাইব্রেরি সেখানে এটা নিয়ে আলোচনা হতো আপনি চিন্তা করেন যে ফেরাউনদের আজ থেকে ওই যে মুসানবির জামানাতে তাদের যে লাইব্রেরি তো সেই লাইব্রেরিতে যে সকল কালেকশন সেই কালেকশন দেখে নেপোলিয়ান বোনাপাট দুনিয়া ভুলে গিয়েছিলেন তার যে প্রায় এক হাজার নেভাল শিপ ব্রিটিশ আর্মি পুড়িয়ে দিয়েছিল তো সে বলছে তার সৈন্যবাহিনী এসে বলল যে স্যার সব তো পুড়িয়ে দিয়েছে আমরা তখন যেতে পারবো না বলে তাতে কী হয়েছে হোয়াট হ্যাপেন হোয়াই ইউ হ্যাভ ডিস্টার্ব মি আমি তো এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ করতেছি এই দর্শন শাস্ত্র বুঝতে পারার কারণেই একজন নেপোলিয়ান বোনাপার্ট হয়েছিলেন এখন বিএনপি যে ক্ষমতায় যাবে তাকে আগে বুঝতে হবে যে কেন দু হাজার ছয় সনে তাদের ক্ষমতা চলে গিয়েছিল দ্য ফার্স্ট কোশ্চেন তো যেই কারণে বিএনপির ক্ষমতা চলে গিয়েছিল এবং যেই কারণে এক এগারো হয়েছিল সেই কারণের প্রতি কারণ বিএনপি ঘটাতে পেরেছে মানে যে অন্যায়গুলো হয়েছে ধরুন আপনি একজনের গালে একটা চড় বসিয়ে দিয়েছেন সে আপনাকে মারার জন্য খুঁজতেছে এখন তার মার থেকে হাত থেকে যদি আপনাকে বাঁচতে হয় তাহলে ওই যেই লোকটিকে থাপ্পড় দিয়েছেন তো তাকে তলোয়ার দিয়ে তা খোঁচা দিয়ে তার কল্লা নামিয়ে ফেলার জন্য ঘাড় থেকে শরীর থেকে ঘাড় আলাদা করার জন্য আপনার শক্তি লাগবে অথবা তাকে এমন উপহার দিতে হবে এমন ব্যবহার করতে হবে তার মনোরঞ্জনের যেন এমন কাজ করতে হবে সে ওই থাপ্পড়টাকে ভুলে যাবে তো দু এক থেকে দু হাজার পর্যন্ত বিএনপির যে ইতিহাস আছে যে ইতিহাসের যে কলঙ্কগুলো সেই কলঙ্ক থেকে বের হওয়ার জন্য বিএনপির বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেব এবং প্রথম একশো নেতা যদি ধরেন দেশে এবং দেশের বাইরে হোয়াট ইজ দেয়ার মাস্টার প্ল্যান হোয়াট ইজ দেয়ার পলিসি হোয়াট ইজ দেয়ার অ্যাপোলজি আমি তো দেখিনি কোনো কিছু ফলে কি হলো এই সময়টিতে এসে যখন বিএনপি একেবারে ক্ষমতার দ্বার প্রান্তে ঘুরে ঘুরে সেই অতীতের কলঙ্কগুলো আবার সামনে নিয়ে আসা হয়েছে যে বিষয়গুলো আওয়ামী লীগের অত্যাচারে মানুষ ভুলে গিয়েছিল যে এই বিএনপি দু এক থেকে ছয় পর্যন্ত যা কিছু করেছে এগুলো নর্শী শেখ হাসিনা যা কিছু করছে তার কাছে ওগুলো একেবারে নর্শি এখন সময়ের পরিক্রমায় শেখ হাসিনার যে বিষয়গুলো সেগুলো মানুষ ভুলে গেছে ভুলে গিয়ে এখন বিএনপির জিনিসগুলো সামনে চলে আসছে এই ব্যাপারে বিএনপির পলিসি কি আমি তো কিছুই দেখিনি যে বিষয়গুলো রয়েছে যে তখন যে এক এগারো হয়েছিল সে এক এগারোর আগে ক্যান্টনমেন্টের মধ্যে বেগম জিয়ার যে জনপ্রিয়তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জনপ্রিয়তা ক্যান্টনমেন্টের মধ্যে ছিল সেখানে তার সন্তান তারেক রহমান সাহেব তো সেনাবাহিনীর হাতে লাঞ্ছিত হতে পারেন না অপমানিত হতে পারেন না সেটা কেন হলো খুবই সেন্সিটিভ কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে হবে এবং এই প্রশ্নের মীমাংসা করতে হবে এবং এটা এমন আপনাকে বলি যে পুলিশ বা মিলিটারি আপনি ধরেন পাকিস্তান আর্মিতে একটা ঘটনা ঘটেছে অপ্রীতিকর সেই লিগেছিটা বা সেই ক্রোধটা এখনো পর্যন্ত সেনাবাহিনী ধারণ করে এটা হলো একটা উর্দির গুণ এবং এটা উর্দির এটা লিগেছি ফলে দু এক থেকে দু পর্যন্ত যে সকল সেনা কর্মকর্তা যে সকল সেনা কমান্ডার বিএনপি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন অপমানিত হয়েছেন লাঞ্ছিত হয়েছেন বিক্ষুব্ধ হয়েছেন তার একটাও নিষ্পত্তি হয়নি এবং সেই জিনিসগুলো নিষ্পত্তি করতে হবে আপনি দেখুন একটা ছোট্ট উদাহরণ দিই বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ তাদের সঙ্গে সেনাবাহিনীর যে দূরত্ব সেটা ছিল যে সেনাবাহিনীর মধ্যে দুটো গুজব ছড়িয়ে পড়েছিল যে শেখ মুজিবুর রহমান চাচ্ছেন যে সেনাবাহিনী থাকুক তারপর ভারতীয় আর্মি যে কোনো সময় এখানে ডিপ্লয় হতে পারে সেনাবাহিনী বঙ্গবন্ধু বাদ দেবে এবং তিনি সেনাবাহিনীর বিকল্প পুলিশকে তিনি তৈরি করতে চাচ্ছেন আর একটা প্যারামিলিটারি রক্ষী বাহিনী তিনি তৈরি করতে চাচ্ছেন মূলত সেনাবাহিনীকে শেষ করে দেওয়ার জন্য এবং এটা সেনাবাহিনীর মধ্যে যে রিপারকেশন সেই রিপার্কেশন এমন হলো যে সেনাবাহিনীকে রেশন দেওয়া হয় না সেনাবাহিনীর বুট জুতা ছিঁড়ে গেছে সেনাবাহিনীর মানে যে ড্রেস সেই ড্রেস ময়লা ধোয়ার মতো টাকা নাই তারপরে যাকে বলা হয় সেনাবাহিনীর সেরা পোশাক করে ঘোরাফেরা করে এই ধরনের রিউমার পুরো তেহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বঙ্গবন্ধুর মানে বিরুদ্ধে ক্যান্টনমেন্টগুলোতে ধুমায়িত হয়েছে এবং এটা এখন পর্যন্ত নাও এখন পর্যন্ত রয়েছে তো শেখ চেষ্টা করেছে সেনাবাহিনীকে ঘুষ দেওয়ার জন্য বিলাসিতা করার জন্য ব্যবসা দিয়েছে বাণিজ্য দিয়েছে সব কিছু দিয়েছে কিন্তু তার ম্যালিজ ছিল তিনি তার যে পিতা সেনাবাহিনী কর্তৃক খুন হয়েছে তার পরিবার যে সেনাবাহিনী কর্তৃক ধ্বংস হয়েছে ফলে তিনি সেনাবাহিনীকে যেটা দিয়েছেন উপরে সেটা মলম দিয়েছেন সেনাবাহিনীকে খাবার দিয়েছেন তিন বেলা রাস্তাঘাট দিয়েছেন দুর্নীতি করার জন্য অবাধ লাইসেন্স দিয়েছেন নিজের অনুগত চাকর বাকর বানানোর চেষ্টা করেছেন ফলে কী হলো দেখেন শেষ সময় এত কিছু শেখা ছিলা মনে করছে আমি সব কিছু সেনাবাহিনীকে দিয়েছি কিন্তু ইমানটা ঠিক ছিল না মানে আমরা দেখা গেল যে সতীনের ছেলেকে খুব খাওয়াচ্ছি দেওয়াচ্ছি এই জন্য যে বাঘে এসে তাকে খাবে একটা মোটা যা আরাম করে খেতে পারে তো ওইভাবে তিনি সেনাবাহিনীকে একটি অকার্যকর বাহিনীতে পরিণত করার জন্য তিনি চেষ্টা করেছেন আমি প্রথম থেকে এটা বিরোধিতা করেছি সে দু হাজার নয় দশ সন থেকে আমার যারা ভিডিও দেখেন লেখেন আমি বলছি এটা শেখ এটা ডেঞ্জার এই যে মুনাফে তিনি করতেছেন তার দায় তার ফল তাকে ভোগ করতে হবে ফলে তার ক্রাইসিস মোমেন্টে তার ক্রাইসিস মুভমেন্টে সেনাবাহিনী তার সাথে বিজ্ঞে করেছে সেনাবাহিনী সত্যিকার অর্থে অন্তর থেকে বিপ্লবীদের পক্ষে ছিল অল্প কিছু লোক এ হারুনদের মতো বিপ্লবদের মতো সেনাবাহিনী কিছু লোক ছিল যারা গুলি চালিয়েছে অপকর্মকারী কিন্তু মাস যারা জনগণ তারা ওই যে উনিশশো তেহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত যে সকল দুর্নাম বদনাম আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল সেইগুলোই কিন্তু এখন পর্যন্ত ক্যান্টনমেন্টে যে মসুর যে আওয়ামী লীগ সেনাবাহিনীর বন্ধু না আওয়ামী লীগ পুলিশকে এমপোর্ট করতে চায় পুলিশকে কে ফোর্টি সেভেন দিয়েছে পুলিশকে স্নাইপার দিয়েছে পুলিশকে সুযোগ সুবিধা দিয়েছে এবং পুলিশের আইজি বেনুজিরকে সেনা প্রধানের উপরে স্থান দিয়ে দিয়েছে এবং আপনি জেনারেল আজিজ এবং যাকে বলা হয় বেনোজির তারা দুজনে একবার গিয়েছিলেন কক্সেস বাজারে তো কক্সেস বাজারে যাওয়ার পর ওই যে সেনা হত্যাকাণ্ডের পরে তো আপনি দেখবেন যে জেনারেল আজিজ তার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল বেনজিরের পাশে অ্যাজ ইট ইজ মনে হচ্ছিল যে জেনারেল আজিজ সেই বেনজিরের এডিসি বা তার প্রাইভেট সেক্রেটারি এইরকম একটা অবস্থাতে সেনাবাহিনীকে শেখ হাসিনা পৌঁছে দেওয়া হয়েছিল সেনাবাহিনীতে শেখ হাসিনা কী করেছে বা না করেছে তা না কিন্তু আমরা বাইরে থেকে যেটা শুনেছি সেনাবাহিনীকে তার হাত থেকে অস্ত্র নিয়ে নেওয়া হয়েছে সমস্ত অস্ত্র শেখ হাসিনা বিশ্বাস করে না তাদের যে পার্সোনাল যে গানগুলো রয়েছে সেই গানের যে গান পিনগুলো রয়েছে সেই পিনগুলো খুলে নেওয়া হয়েছে এই ধরনের কথা আমি মানে আমাদের মতো লেভেলে এটা প্রসারিত হয়েছিল মানে সেনাবাহিনী যাতে শেখ হাসিনার বিরুদ্ধে এটা গুলি করতে না পারে এই দেখেন এটা এটা একটা ভুয়া খবর কিন্তু খবরটা ছিল এরকম যে সেনাবাহিনীর হাতে যত অস্ত্র রয়েছে সব অস্ত্রের যে গান পিন রয়েছে যেটা দিয়ে মানে বুলেট হিট করে সেটা খুলে রাখা হয়েছে যেন তারা গুলাগুলি করতে না পারে এখন এই কথাগুলো যদি শেখ হাসিনার কানে যদি মূল্যায়ন করতেন এবং সেইভাবে ক্যান্টনমেন্টে যদি তিনি জনমত তৈরি করতেন তাহলে তার এই অবস্থা তৈরি হতো না সিমিলারলি দু হাজার এক সনে দু এক সনে থেকে দু ছয় সন পর্যন্ত ক্যান্টনমেন্টের সাথে সেনাবাহিনীর সাথে কি হয়েছিল যে গুজবগুলো আমি জাস্ট একটা উদাহরণ দেই যেটা তারেক রহমান সাহেব এবং তার যারা লোকজন এটা গুজব মিথ্যা আই ডোন্ট নো আমি এটা শুনেছি এবং নির্ভরযোগ্য বড় কর্মকর্তাদের মুখ থেকে শুনেছি সেনাবাহিনীর অনেক বড় বড় জেনারেল হাওয়া ভবনে যেতেন তাদেরকে দাঁড় করিয়ে রাখা হতো বাইরে এবং তাদের প্রায় সবাইকেই যখন তারা ক্রমণে সাথে দেখা করতে যেতেন তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে হতো তাদেরকে বসতে বলা হতো না এটা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের মধ্যে মশহুর এক দুই নম্বর হলো যে একজন মন্ত্রী ছিলেন মেজর জেনারেল বিদ্যুৎ প্রতিমন্ত্রী আব্দুল সালাম তালুকদারের ভাতি যা সম্ভব হতো এই ভদ্রলোক নাকি একদিন হাওয়া গেছিলেন তো যাওয়ার পরে তিনি যে কোনো কারণে তার প্রতি তারেক রহমান সাহেব বিরক্ত ছিলেন তো তিনি বলছিলেন স্যার আমি কি বসতে পারি স্যার আমি কি বসতে পারি তো তারেক রহমান সাহেব নাকি বলেছিলেন যে না দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন আপনি তো তিনি বাইরে এসে পদত্যাগ করেছিলেন শোনা কথা এবং তার যারা সহকর্মী তাদের কাছে তিনি কেঁদে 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 তার এই অপমানের কথা তিনি বলেছিলেন সত্য মিথ্যা তারেক রহমান সাহেব জানেন আর সেই লোক যেহেতু মারা গেছেন তার যাদের কাছে বলছেন তারা জানেন কিন্তু এই ধরনের গুজব আমরা সেই দু সেই যখন তারেক রমণ হাওয়া হওয়াভবন ছিল তখনই আমরা এই কথাগুলো শুনেছি তো সেই দু হাজার পাঁচ ছয় সনে আমি এই কথা শুনেছি আজকে এই কথা বলছি এখন আপনারা যারা দেখছেন বিএনপির দশজন শীর্ষ নেতার কাছে জিজ্ঞাসা করেন তারা এই ঘটনা জানে কিনা শুনে কিনা বুঝে কিনা তো এইরকম অসংখ্য ঘটনা অসংখ্য ঘটনা সেনাবাহিনীর মধ্যে বিএনপির মধ্যে দূরত্ব তৈরি করেছে এরপরে তারেক রহমান সাহেবের প্রতি যে নির্যাতন হয়েছে জুলুম হয়েছে সেটা নিয়ে যে ভয় আতঙ্ক এবং এটা নিয়ে যে যা কিছু হচ্ছে এটাকে কিভাবে সামাল দিতে হবে এটা সেনাবাহিনীর যে কর্মকর্তা এখন মেজর জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেল যিনি মিস্টার আকবর আছেন যিনি মিলিটারি উপদেষ্টা বিএনপির হি ইজ নট এ পারসন হি নট এ ক্যাপাবেল পারসন এই জিনিসগুলো মিনিমাইজ করার জন্য যে একটা বিশাল টিম দরকার সেই টিমটি বিএনপির নেই একেবারেই নেই ফলে কি হচ্ছে উত্তর পাড়ার সাথে তার যে দূরত্ব বা তার যে অবন্ধু সুলভ পাচরণ যদি থেকে থাকে এটি কমছে না বরং সামনে যদি কোনো ফাদ আসে সামনে যদি কোনো সুযোগ আসে সেনাবাহিনীর সেক্ষেত্রে প্রথম যে স্টিম হলো এটা আগে বিএনপির উপর পড়বে না আগে জামাতের উপর পড়বে নাকি ইউনুসাবের ইনু সাহেবের উপর পড়বে নাকি আওয়ামী লীগের উপর পড়বে এটা আপনারাই চিন্তা করেন এই গেল উত্তর পাড়ার সঙ্গে ঘটনা আমি সামান্য কিছু নমুনা বললাম বিএনপিকে গবেষণা করার জন্য তাদের তো অনেক গবেষণা ছিল সে গবেষণা করার জন্য দ্বিতীয়ত হলো ডক্টর সাথে গত কয়েক মাসে যা কিছু হয়েছে এখন এখানে চার পাঁচটি সেক্টর সেই সেক্টর হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস অনেকগুলো নিয়োগ তিনি দিতে চেয়েছিলেন সেটা দুর্নীতি দমন কমিশন তারপরে আর অনেক জায়গায় অন্ততপক্ষে বিশটি সেন্সিটিভ জায়গাতে ডক্টর মহতি ইনুস এবং তার যারা লোকজন রয়েছে তারা নিয়োগ দিতে চেয়েছিলেন কিন্তু বিএনপির যে পাওয়ার সেই পাওয়ারের কারণে সেই নিয়োগগুলো হয়নি ফলে কি হলো যে নিয়োগগুলো হয়েছে সেই নিয়োগের ফলে বিএনপির দুই পয়সা লাভ হয়নি এবং সেই জায়গাতে আমাকে বিএনপির এক নেতা খুব বড় নেতা আমাকে বললেন যে রনি ভাই বিএনপির যেটা সর্বোচ্চ যে এটা ফোরাম রয়েছে তাদের সেই সদস্য জাতীয় স্থায়ী কমিটির সদস্য তিনি আমাকে বললেন যে রনি ভাই দুঃখের কথা কি বলবো প্রমুখ কর্মকর্তা নিয়োগের আগে আমার কাছে কতবার আসছে টেলিফোন করছে এখন সে আমার টেলিফোন ধরে না এবং আমার সমস্যাটা নিয়ে আমাকে এখনও কোর্ট কাছারিতে দৌড়াতে হচ্ছে অথচ তার একটা কল